হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মুগ ডাল ও মসুর ডাল দিয়ে ডিম রান্না করেছি। ডাল এবং ডিম উভয় অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার। ডাল প্রোটিন, ফাইবার ও জরুরি খনিজ উপাদানের চমৎকার উৎস, যা হজম শক্তি বাড়াতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। অন্যদিকে ডিম উচ্চমানের প্রোটিন, ভিটামিন এবং খনিজ সরবরাহ করে, যা পেশি গঠন ও টিস্যু মেরামতের জন্য অপরিহার্য। তাই আমাদের ডায়েটে এই দুটি খাবার অন্তর্ভুক্ত করে আমরা প্রয়োজনীয় পুষ্টি পেতে পারি, যা আমাদের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ধন্যবাদ।